কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনি এই সেট আপটি কীভাবে পাবেন? অবশ্যই এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে চান, ফেসবুক জগতে আপনি যদি কিছু আর্নিং করতে চান, তাহলে আমি অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার জন্য। আপনি নতুন ইউজার হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য কাজে আসবে। ফেসবুকে আপনি এসেছেন কিছু একটা স্বার্থ হাসিল করার জন্য। আমি অবশ্যই বুঝতে পারছি আপনি এখানে এসেছেন কিছু না কিছু আর্নিং করার উদ্দেশ্য করেই আপনি কিন্তু ফেসবুক জগতে, পেজ জগতে এসেছেন। হ্যাঁ, আপনি যদি প্রোফাইল চালান তাহলে প্রোফাইলটা আপনার অন্য একটা মাকসাদ, অন্য একটা উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু আপনি যদি ফেসবুক পেজে কাজ করেন তাহলে আমি অবশ্যই বলবো যে আপনি এখানে কিছু না কিছু একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন, আর সেই উদ্দেশ্যটা হচ্ছে ফেসবুক থেকে কিছু আর্নিং করা, ফেসবুক ফেসবুক থেকে কিছু ইনকাম করা। সুতরাং আপনি ভিডিওটি দেখবেন। আর বর্তমানে ফেসবুক কিন্তু অনেক আপডেট হয়েছে, সেটা হচ্ছে যে ফেসবুক হচ্ছে যাকে তাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিচ্ছে। আগে কিন্তু ফেসবুকে কাজ করতে অনেক কষ্ট হতো, কিন্তু এখন ফেসবুকে কাজ করতে কষ্ট হচ্ছে এটা ঠিক, কিন্তু খুব দ্রুত আপনি কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাচ্ছেন, অনেকে পেয়ে যাচ্ছে। এখানে আপনার ফলোয়ার লাগছে না, তারপরে হচ্ছে ওয়াচ টাইম লাগছে না, হুম তারপরে আপনার অনেক কিছুর মানে কমতি থাকাকালীনও কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিচ্ছে, আমাকে দিয়ে দিচ্ছে। সুতরাং আমি এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাইনি, অবশ্যই পেয়ে যাব আপনাদের ভালোবাসা পেলে। তো ভালোবাসা যদি আপনারা দিতে পারেন, আমি যদি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, অবশ্যই আমিও কিন্তু এই সেট আপটি পেয়ে যাব। কারণ আমার চাইতে যারা নতুন এসেছে তারা ভিডিও ক্যাটাগরি ভালো থাকার কারণে তারা কিন্তু এই সেট আপটি পেয়ে গেছে। আমার ভিডিও ক্যাটাগরি একটু দুর্বল, আমার ফোন একটু সমস্যা, এই জন্য আমি কিন্তু এই সেট আপটি পাচ্ছি না। সুতরাং আপনাদের যাদের ভালো ফোন আছে অবশ্যই সুন্দর করে ভিডিওগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। আর এই সেট আপটিকে বর্তমানে বলা হচ্ছে সোনার হরিণ। যে ব্যক্তি এই সেট আপটি পেয়েছে সে কিন্তু সোনার হরিণ পেয়ে গেছে। সুতরাং আপনি যদি এখনও না পেয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো যে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন। ভিডিও আপলোড করার নিয়ম হচ্ছে যে প্রতিদিন আপনাকে তিনটা থেকে চারটা রিল ভিডিও আপলোড করতে হবে, আর মাঝে মধ্যে লং ভিডিও আপলোড করতে হবে আপনাকে। লং ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। কারণ লং ভিডিও যতক্ষণ পর্যন্ত আপনার ভাইরাল না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সেট আপটি পাবেন না। আর আপনাকে কন্টিনিউ যে কাজটি করে যেতে হবে প্রতিদিন, সেটা হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত রিল ভিডিও আপলোড করে যেতে হবে। আর প্রতিদিন আপনাকে ট্যাগ করতে হবে, অর্থাৎ পোস্ট করতে হবে, শুভ সকাল, শুভ বিকাল, শুভ রাত্রি, শুভ সন্ধ্যা, এরকম করে আপনাদের বন্ধুদেরকে আপনাদেরকে স্বাগতম জানাতে হবে, ভালোবাসা জানাতে হবে লেখার মাধ্যমে। আরেকটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে ফেসবুকে আপনাকে প্রতিদিন একটি করে পিকচার, সকালে হোক, সন্ধ্যায় হোক, রাতে হোক, যে কোনো সময় আপনাকে একটা করে পিকচার আপলোড করতে হবে। আপনাদের অডিয়েন্সকে ভালোবাসা জানাতে হবে, ভালোবাসা দিতে হবে, ভালোবাসা পেতে হবে। তো এইভাবে আপনি যদি কাজ করতে পারেন ফেসবুক থেকে আপনি কিন্তু খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবে। আর আরেকটা যেটা কাজ করতে হবে আপনাকে সেটা হচ্ছে শুধু এই সমস্ত কাজগুলো করলে হবে না, আপনাকে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে।